সব খবর, সবার খবর জানতে ও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Sangbad Corner. গ্রাম থেকে ব্লক, ব্লক থেকে শহর, শহর থেকে জেলায় জেলায় খেলা, বিনোদন ও রাজনীতির সব খবর, সবার খবর পেতে দ্রুত সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Sangbad Corner.
পথ দুর্ঘটনা এড়াতে জেলা পুলিশের সৌজন্য নন্দকুমার থানা ও ট্রাফিকের যৌথ উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ নন্দকুমার রাজীব park থেকে শুরু করে পুরনো বিডিও অফিস হয়ে ভবতারিণীর কালী মন্দিরে র্যালি শেষ হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন ট্রাফিক সিআই মলয় মণ্ডল, ট্রাফিক ওসি গোপালচন্দ্র মাইতি, নন্দকুমার থানার এএসআই স্বপন কুমার বাগ, নন্দকুমার থানা ও ট্রাফিক সিভিক বৃন্দ। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.